হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। আর আজকের রেসিপি হচ্ছে কোনো রকম মশলাপাতি ছাড়া একদম সিম্পল সর্ষে ঢেঁড়স। আর এটা গরম গরম ভাতের সাথে এই সর্ষে ঢেঁড়স খেতে যা লাগে না বন্ধুরা, কি বলবো। তো চলুন রেসিপিটা দেখে নিই। তো এখানে আমি ঢেঁড়স নিয়ে নিয়েছি, আর এটা প্রায় তিনশো গ্রাম মতো নিয়েছি। আর এটা খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এরপর এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, খুব বেশি ভাজার মতো সাইজ করে ছোট ছোট করে কাটিনি, লম্বা করে কেটে নিয়েছি। কেটে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এসছে, এরপর দিয়ে দেবো তেল। এখানে সরষের তেল। তেল সুন্দর গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ঢেঁড়স। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দিয়ে এবার এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট ধরে ভেজে নেব ঢাকা দিয়ে, যেন ঢেঁড়সগুলো ভাজার সময় হালকা সেদ্ধ হয়ে যায়। তো এখানে খুব সুন্দরভাবে ঢেঁড়স ভাজা হয়ে গেছে আর হালকা ফোরটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটা তুলে নেব। তুলে নিয়েছি। এরপর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও একটু পরিমাণ মতো তেল। তেলটা সুন্দর গরম হয়ে এসছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ কালো জিরে। এবার এটা হালকা একটু ভেজে নেব। কালো জিরে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো বাটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর হালকা এক মিনিট মতো ভেজে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো আর অল্প শুকনো লঙ্কা গুঁড়ো। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা বেটেছি, ঝাল চাইলে আরও বাড়ানো যাবে। এবার এটাকে দু থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে খুব সুন্দরভাবে টমেটো কষানো হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি দু কাপ মতো দিয়েছি। আর এই সর্ষে ঢেঁড়সে খুব বেশি ঝোল থাকে না, সেই হিসেবে আমি এখানে দু কাপ জল দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষে বাটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এরপর ঝোলটা ফুটে এসছে, দিয়ে দেবো ভেজে রাখা ঢেঁড়স। তারপর এটাকে পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের ফ্লেম কম করে ঢাকা দিয়ে রেখে দিলাম, যেন ভালো করে ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর সুন্দর ঢেঁড়স সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর এবারে প্রায় হয়ে এসছে। এরপর এখানে আমি খুব সামান্য পরিমাণে উপর থেকে সরষার তেল ছড়িয়ে দিলাম। আর এই সর্ষের তেল না দিলেও হবে, কোনো ব্যাপার না। তো এবার হয়ে গেছে সর্ষে ঢেঁড়স, নামিয়ে নিলাম। এই হয়ে গেল রেডি সর্ষে ঢেঁড়স। বন্ধুরা, ভীষণ স্বাদের, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। আপনারাও অবশ্যই ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।